প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা অত্যন্ত বেদনা বিধুর হৃদয়ে এখানে দাঁড়িয়েছি। আমরা যখন এখানে দাঁড়িয়েছি তখন আমাদের চারজন সহকর্মীকে জীবন দিতে হয়েছে গত তিন থেকে চার দিনে। শত শত সাংবাদিক হাসপাতালের বেডে আটকে কাতরাচ্ছেন, মৃত্যু যন্ত্রণায় ভুগছেন। আমরা এখানে দাঁড়িয়ে যখন বক্তব্য দিচ্ছি, শত শত বীর জনতা, ছাত্র জনতাই আজকে হাসপাতালের বেডে মৃত্যু যন্ত্রণায় কাটছে, কাতরাচ্ছে। শত শত বাংলার নাগরিককে আজকে গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা আজকে কারা গুলি করে হত্যা করেছে, পুলিশ করেছে, বিজিবি করেছে, এই কথা আমার বিশ্বাস করতে খুব কষ্ট হয়। এই কারণেই পুলিশ তো আমাদেরই হয়, এই বাংলার নাগরিক, আমাদের কারো না কারো আত্মীয়, তাদেরই সন্তান এসব বিশ্ববিদ্যালয় কলেজে পড়ে। পুলিশ গুলি চালাতে পারে, আমার বিশ্বাস হয় না। বাংলা মায়ের সন্তান গুলি চালাতে বিশ্বাস হয় না। আমার মনে হয় ভিনদেশি পুলিশ এনে এখানে আমার ভাইদের বুকে রক্ত জড়িয়েছে। বিডিআর এর কথা কি বলবো? তুমি বিজেপি, তোমার সামনে যখন সীমান্ত আমার শত শত নাগরিককে হত্যা করে তুমি চুপ থাকো, আর বাংলা মায়ের সন্তানদের তুমি যখন গুলি করে হত্যা করো, তোমার কি একটু লজ্জা হয় না? তোমার কি একটু বিবেকে বাঁধে না? তুমি কি বাংলা মায়ের সন্তান নও? তুমি কি আমার আত্মীয় নও? তুমি কি আমার বন্ধু নও? তুমি কি আমার প্রতিবেশী নও? কাকে মেরেছ তুমি? বাংলাদেশকে আজকে গাজা উপত্যকায় পরিণত করেছে। ইসরায়েলরা যেভাবে হত্যা করে সেভাবে হত্যা করা হচ্ছে বাংলার ছাত্র জনতাকে। আজকে যেভাবে মিয়ানমার তার দেশের মানুষকে গুলি করে হত্যা করে ভিন দেশে পাঠিয়ে দিচ্ছে, বাংলাদেশে একই অবস্থা চলছে আজকে। কিসের মানবতার নেত্রী আপনি? আপনার সব চল চাতুর অভিনয় বাংলার মানুষ বুঝে গেছে। আপনি মিয়ানমারের লোকজনদেরকে এখানে আশ্রয় দিয়ে মানবতার নেত্রী সাজতে গিয়েছেন, আর বাংলার হাজার হাজার সন্তানকে আপনি আজকে নির্মমভাবে হত্যা করছেন। এই ছলনা বাংলার মানুষ বুঝে গেছে। প্রতিটা হত্যার বিচার বাংলার মাটিতে হবে, হতেই হবে। বাংলাদেশকে রক্ষা করতে হলে লাল সবুজের এই পতাকা রক্ষা করতে সেটাই হবে ইনশাল্লাহ। আমরা সাবধান করে দিয়েছে বলতে চাই, গণহত্যা বন্ধ করুন, নাহলে বাংলার মানুষ গণভবন ঘেরাও করবে।
গণহত্যা বন্ধ করুন, বাংলার মানুষ বঙ্গভবন ঘেরাও করবে। গণহত্যা বন্ধ করুন, বাংলার মানুষ প্রধানমন্ত্রী কার্যালয় ঘেরাও করবে। শ্রীলঙ্কার চেয়ে ভয়াবহ পরিস্থিতি বাংলার মাটিতে হবে যদি গণহত্যা বন্ধ না করেন। আমরা আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই, জনগণ যখন জীবন দিতে শিখেছে, স্বাধীনতা সার্বভৌমতা রক্ষা করে ছাড়বে ইনশাল্লাহ। অতএব আমরা আজকে সাংবাদিক সমাজের পক্ষ থেকে সাংবাদিকতা বন্ধের দাবি জানাচ্ছি, একই সঙ্গে গণহত্যা বন্ধের দাবি জানাচ্ছি। আমরা আজকে এই সমাবেশ থেকে বিহুজের ডিওজের পক্ষ থেকে আমাদের সতেরো দফা দাবি উপস্থাপন করছি। আমরা মনে করি দেশের যে উদ্ভূত পরিস্থিতিতে আজকে বাংলাদেশের সাংবাদিক সমাজ উদ্বিগ্ন। গত এক সপ্তাহ ধরে ছাত্র জনতা এমনকি সাংবাদিকদের বুকে নির্বিচারে গুলি চালানো হয়েছে। এ সময় চারজন সাংবাদিককে হত্যা করা হয়েছে, দুই শতাধিক সাংবাদিক গুলিবিদ্ধ হয়েছেন। এ সময় অসংখ্য মানুষকে জীবনে দিতে হয়েছে। প্রতিদিন লাশের মিছিলে দেখতে হচ্ছে জাতিকে। এ ধরনের গণহত্যা কোন সভ্য রাষ্ট্রে কল্পনা করা যায় না। আমরা মনে করি এই অবস্থার অবসান খুবই জরুরি। তাই সাংবাদিক সমাজের পক্ষ থেকে আমরা সতেরো দফা উপস্থাপন করছি। এক, সাংবাদিক হত্যা নির্যাতন বন্ধ করতে হবে। দুই, গত ষোলো বছরের মধ্যে এই কদিনে চারজন ষষ্ঠী জন সাংবাদিককে নির্মমভাবে খুন করা হয়েছে। দুনিয়ার ইতিহাসে এটি বিরল ঘটনা। এসব খুনের বিচার করতে হবে। তিন, কোটা বিরোধী আন্দোলনে নিহতদের ক্ষতিপূরণ এবং আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। সাংবাদিকদের জন্য সুরক্ষা আইন করতে হবে। দৈনিক আমাদের দৈনিক দিনকাল, channel one, Diganta television, Islamic television, C S B television সব বন্ধ গণমাধ্যম খুলে দিতে হবে। সাইবার সিকিউরিটি একশো সকল কানাকানুন বাতিল করতে হবে। অবিলম্বে ইন্টারনেট চালু করতে হবে। ইন্টারনেট চালু না করার কারণে অনলাইনগুলো, অনলাইন আমাদের যে গণমাধ্যমগুলো সব বন্ধ হয়ে গেছে। গণমাধ্যমের উপর থেকে সকল প্রকার প্রচ্ছন্ন চাপ, সরাসরি প্রচ্ছন্ন চাপ তুলে নিতে হবে। গণমাধ্যমকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। সাংবাদিকদের বিরুদ্ধে সকল মামলা, আমাদের এখানে রুহুল আমিন গাজী আছেন, জানেন তার বিরুদ্ধে মামলা আছে। ডেইলি স্টার সমাজে মাহমুদ আহমেদের বিরুদ্ধে মামলা আছে। মতিউর রহমান প্রথম সমাজে তার বিরুদ্ধে খুনের মামলা আছে। আমাদের অসংখ্য সাংবাদিকদের বিরুদ্ধে মামলা, আপনার দৈনিক সংগ্রামে এটার বিরুদ্ধে মামলা আছে, অসংখ্য সাংবাদিকের বিরুদ্ধে মামলা। এসব মামলাগুলো তুলে নিতে হবে। গণমাধ্যমে বিজ্ঞাপন বৈষম্য দূর করতে হবে। ভুয়া সার্কুলেশন থেকে বিজ্ঞাপনের টাকা লোড বন্ধ করতে হবে। অবিলম্বে শিক্ষাঙ্গন খুলে দিতে হবে। আন্দোলনরত ছাত্রদের উপর বল প্রয়োগ বন্ধ করতে হবে। প্রতিবাদকারীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। গণহত্যা, গণগ্রেপ্তার বন্ধ করতে হবে এবং কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যারা গণহত্যা চালিয়েছে তাদের ন্যায়সঙ্গত বিচার করতে হবে। মানুষের জানমালের নিরাপত্তা ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রীকে তার ব্যর্থতার দায় নিয়ে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আমাদের চারজন সাংবাদিক আজকে খুনের শিকার হয়েছেন, এত সাংবাদিক আজকে যে আহত হয়েছে এর দায় দায়িত্ব অবশ্যই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তাকে নিতে হবে।
নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের উপর যে বিচারিক হয়রানি, সেটা বন্ধ করতে হবে। দেশের একজন সম্মানীয় ব্যক্তি হিসেবে আমরা সেটা মনে করি, তার বিচারিক হয়রানিটা বন্ধ করা উচিত। গুরুতর অসুস্থ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মানবিক কারণে উন্নত চিকিৎসার জন্য মুক্তি দিয়ে বিদেশে চিকিৎসার জন্য প্রেরণ করতে হবে। সবশেষ সতেরো দফা দাবিতে আমরা বলছি, একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে দেশে গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, মানবাধিকার, বাক স্বাধীনতা, ভোটাধিকার, গণমাধ্যমের স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে। গুম, খুন, বিনা বিচারে হত্যা, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হেফাজতে হত্যা, ছাত্র হত্যা, গণতন্ত্র এক আন্দোলনে বল প্রয়োগ বন্ধ, ভিন্ন মতের রাজনৈতিক নেতাকর্মীদের বিরুদ্ধে হামলা, মামলা, জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন বন্ধ করতে হবে। দুর্নীতিবাজ, ভূমিদস্যু, লুটেরাদের বিচার করতে হবে। এই দাবি আমরা জানাচ্ছি। আমরা আশা করি যদি এই সরকার ন্যূনতম গণতন্ত্রে বিশ্বাসী হন, যদি এই সরকার রক্তের রাজনীতি না করেন, যদি এই সরকারের দেশের প্রতি ন্যূনতম ভালোবাসা থাকে, এই দাবিগুলি অচিরেই তারা মেনে নেবেন। না হয় আমাদের যে লড়াই শুরু হয়েছে, এই লড়াই চলবে যতদিন না পর্যন্ত আমরা একটা মানবিক বাংলাদেশ গড়তে পারি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।